নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে এবং তোমাদের পাখিগুলো অবশ্যই ভালো আছে। তো অনেক দিনের ইচ্ছে আমি একটা ভিডিও বানাবো যে অনেকের মনে কিন্তু একটা চিন্তা থাকে যে নতুন পাখি আমরা যারা পুষছি বা পুষবো বলে ভাবছি, বা অনেকে হয়তো পাখি আছে আবার নতুন করে পাখি কিনতে চাইছে, তো সেক্ষেত্রে কোন বয়সের পাখি কেনাটা খুব ভালো। অনেকের কাছে কিন্তু আবার চিন্তা আসে যে অ্যাডাল্ট পাখি কিনলে আমার মনে হয় সুবিধা হবে, ঠিক আছে। তো এই বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিওটা। দেখো, আমরা যারা নতুন পাখি পুষছি বা পুষবো বলে ঠিক করেছি, তাদেরকে কিন্তু আমি বলবো যে তোমরা কিন্তু বাচ্চা পাখি নিয়ে স্টার্ট করো। বাচ্চা পাখি বলতে মোটামুটি তারা খেতে শিখে গেছে, সেলফ ফিডিং, এবং তারা কিন্তু ফ্লাই করছে বা উড়তে পারছে, সেই রকম পাখি কিন্তু তোমরা নাও। বা তার থেকে আরেকটু বেশি বয়স হলে, মোটামুটি সেমি অ্যাডাল্ট হলে আরও ভালো, কিন্তু তোমরা অ্যাডাল্ট পাখি নিও না। কারণ দেখো, একটা অ্যাডাল্ট পাখি কেউ কেন বিক্রি করবে? আমার কাছে যদি কেউ বলে যে দাদা তোমার কাছ থেকে আমি অ্যাডাল্ট পাখি নেব, আমি কিন্তু কখনও আমার অ্যাডাল্ট পাখি বিক্রি করব না। কারণ কি, যে পাখিটা আমার ঘরে ডিম বাচ্চা করছে তাকে কি আমি বিক্রি করে দেবো? কখনোই নয়। তো সেই জায়গা থেকে আমি একটা অ্যাডাল্ট পাখি কখন বিক্রি করব? যখন সে ডিম বাচ্চা আর করতে পারছে না, বা তার কোনো শারীরিক প্রবলেম আছে, বা অনেক সময় কি হয় জেনেটিক্যালি প্রবলেমে যে বাচ্চা তার ডিম থেকে ফুটছে সেই বাচ্চার সমস্যা, হয়তো বা তার বিকলাঙ্গ বাচ্চা হচ্ছে, বা অনেক সময় দেখা যাচ্ছে তার হচ্ছে কি মাথা ঘোরার প্রবলেম আছে, এগুলো একটা জেনেটিক্যাল প্রবলেম, তো সেটা সারার নয়। সেক্ষেত্রে আমি সেই অ্যাডাল্ট পাখিটাকে বিক্রি করে দিচ্ছি, নচেত কিন্তু আমি অ্যাডাল্ট পাখি বিক্রি করব না, ঠিক আছে। তো অনেকেই আছে যারা নতুন, তারা কিন্তু ভাবে যে আমি অ্যাডাল্ট পাখি নিয়ে এলাম, নিয়ে আসলে আমার হচ্ছে কি ঘরে এসে তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে, আমি তাড়াতাড়ি লাভবান হতে পারবো, বা আমার কলোনি বা সেট আপ যাই করি না কেন আমার তাড়াতাড়ি প্রোগ্রেসে চলে আসবে। এটা কিন্তু ভুল। কেউ কখনো কারোর ইন প্রোগ্রেস পাখি কিন্তু বিক্রি করবে না। কখন বিক্রি করবে? একমাত্র তার অসুবিধা হয়ে গেছে, সে আর পাখি পুষতে চায় না, বা পাখি বিক্রি করে দিতে হবে, খুব প্রবলেমে পড়ে গেছে, হ্যাঁ, তাছাড়া কিন্তু কেউ বিক্রি করে না। তো সেই সংখ্যাটা কিন্তু খুবই কম, খুবই নগণ্য। ম্যাক্সিমাম কিন্তু যাদের প্রবলেম থাকে অ্যাডাল্ট পাখির মধ্যে, তারাই বিক্রি করে দেয়। তো ওই জন্য বন্ধুরা আমি তোমাদেরকে অবশ্যই বলছি যে তোমরা পাখি যখন কিনবে বাচ্চা পাখি কেনো বা সেমি অ্যাডাল্ট। আরেকটা বিষয়বস্তু থাকে, তুমি হয়তো কারোর কাছ থেকে অ্যাডাল্ট পাখি নিয়ে এলে, নিয়ে এসে তুমি তোমার ঘরে ছেড়ে দিলে, তো সে একটা জায়গায় বড় হয়েছে, ডিম বাচ্চা করছিল, সেই জায়গা থেকে একটা নতুন একটা জায়গায় এসছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দেখা যায় বা আমিও দেখেছি যে তাদের হচ্ছে কি সেই নতুন জায়গায় সেট হতেই অনেকটা টাইম লেগে যায়। মানে সেই রুমটা সম্পর্কে সে চিনবে, জানবে, সেখানে বাচ্চা করতে পারবে কি না সেটা বুঝবে, সেটা বুঝতে বুঝতেই তার সময় লেগে যাচ্ছে প্রায় চার পাঁচ মাস। তো সেই জায়গায় তুমি যদি একটা সেমি অ্যাডাল্ট বা বাচ্চা পাখি রাখো, সে কিন্তু তোমার ঘরে ছোটো থেকে আস্তে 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 বড় হয়ে অ্যাডাল্টের কাছাকাছি চলে গিয়ে তারা কিন্তু অলরেডি জোড়া হয়ে ডিম বাচ্চা করতে থাকবে। অলরেডি তার মধ্যে একটা ফারাক আছে, কারণ সে তোমার ঘরে ছোটো থেকে আছে। তো সেই জায়গায় কিন্তু তুমি প্লাস পয়েন্ট বেশি পাবে। আর অ্যাডাল্ট পাখি যখনই তুমি নেবে, সে কিন্তু বয়স হয়ে গেছে, তার কিন্তু সেখান থেকে কিন্তু তুমি বেশি বাচ্চা বা বেশি এ আশা করতে পারো না, কারণ সে বেশি দিন আর ডিম বাচ্চা ভালো করতে পারবে না। এমনিতে খাঁচায় বদ্রি পাখি কিন্তু ম্যাক্সিমাম দুই থেকে আড়াই বছর ভালো ডিম বাচ্চা করে, তারপরে আর সেরমভাবে করতে চায় না বা করেও না, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি বাচ্চা পাখি নিলে কিন্তু তোমার বেনিফিট হবে। বুঝতে পারলে বন্ধুরা আমি কি তোমাদের বলতে চাইলাম? তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো বাচ্চা পাখি নিয়ে তোমরা স্টার্ট করো, কারণ বাচ্চা পাখি নিলে তোমাদের কিন্তু অনেকটাই বেনিফিট, কারণ তোমার ঘরে নতুন এসে সেট আপ হয়ে নতুনভাবে তোমার ঘরে সে ডিম বাচ্চা করবে, এবং যেহেতু সে ছোটোবেলা থেকে তোমার ঘরে আছে, সে কিন্তু তোমাকেও ভালো চিনবে এবং তুমি সেই পাখিটাও ভালো করে চিনে নিতে পারবে। ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you বন্ধুরা।